সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠারই অর্থাৎ ৬(খ) অনুশীলনী ৬(খ) এর ২, ৩, ৪ স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো লিখিত তিনটি অঙ্ক আছে। তো চলো আমরা এই তিনটি অঙ্কের সমাধান করে দিই। ২ নম্বরে লেখা আছে, একটি হোস্টেলে প্রতিদিন 2.1/7 কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? এখানে যদি গল্পের ভাষাটা আগে ধরো তাহলে বিষয়টা এরকম যে প্রতিদিন মানে একদিনে, একদিনে লাগে হচ্ছে তোমার এটা যে 2.1/7 কুইন্টাল। আর হোস্টেল মানে তো বোঝো যেখানে ছাত্রছাত্রীরা থাকে, অর্থাৎ ছাত্রী হোস্টেল অথবা ছাত্র হোস্টেল। আর এক সপ্তাহ বলতে ৭ দিন বোঝায়। তো একদিনের যে চাল লাগবে ৭ দিনে, সেখানে বেশি লাগবে না কম লাগবে? তোমাদের কাছে প্রশ্ন, উত্তর অবশ্যই পেরে গেছো যে একদিনের চেয়ে ৭ দিনে বেশি লাগবে। তাহলে এরকম যখন বোঝাবে তখন সেটা গুণ হবে। তো এটা করার আগে প্রথমে লিখে নিতে হবে যে এক সপ্তাহ আমরা জানি, আর এগুলো কথাটা লেখার প্রয়োজন হয় না, সমস্যা নেই, না লিখলেও হয়। এক সপ্তাহ সমান হচ্ছে ৭ দিন, সাথে এটা জানিয়ে রাখা উচিত। এখন আমরা লিখব একদিনে চাল লাগে 2.1/7 কুইন্টাল, অতএব ৭ দিনে চাল লাগে 2.1/7 গুণ এই 7, তাই না? গুণ হয়ে গেল। এবার আমি পূর্ণ, এটা একটা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করা যায় কিভাবে? এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, 7 2 14 রেখে 15, 15-র নিচে 7 গুণ 7, এই তো এটা আসলো। এবার এই 7 আর এই 7 কেটে গেল, থাকে শুধু 15 কুইন্টাল। তার মানে 7 দিনে চাল লাগে 15, এক সপ্তাহে চাল লাগে। অতএব লিখে দিবে, অতএব এক সপ্তাহে যা উত্তর চেয়েছে সেটার সাথে মিলিয়ে দিবে। এক সপ্তাহে চাল লাগে 15 কুইন্টাল। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা 3 নম্বর সমাধানে যাব। 3 নম্বর এবারে দেখো, একটি ধাতব নলের 1 মিটার ওজন, 1 মিটারের ওজন 3/3 সমস্ত 1/4 কেজি। নলটির 3/5 মিটার এর ওজন কত কেজি? তাহলে 1 মিটার ওজন এত কেজি, এত মিটার ওজন কত কেজি? এখানেও ভগ্নাংশের মানটা কম হলেও অঙ্কটা কিন্তু গুণ হবে। অর্থাৎ বিষয়টা বোঝাচ্ছি, এই যে 3/4 এটা কিন্তু একের চেয়ে কম। তো 1 মিটারের ওজন যত কেজি হবে, এত মিটার ওজন তো কম হওয়া লাগবে হিসেবে কমই হবে, কিন্তু ওখানেও ওই গুণ প্রক্রিয়াটাই হবে। আচ্ছা, অঙ্কে আসি তাহলে বুঝতে পারবে। আমরা প্রথমেই লিখে নেব সরাসরিভাবে যে 1 মিটার এর ওজন এত কেজি, অতএব 3/4 মিটার এর ওজন এই এত গুণ এটা। দেখো এটার সাথে কমই হবে, উত্তর যখন বের করবে তখন কমই হবে। অ্যাট ফার্স্ট মিশ্র করে আছে, অপ্রকৃত করে নাও। 3 4 12 1 13-র নিচে 4 গুণ 3/4, এটা আছে, তাই না? আচ্ছা, এখানে কাটাকাটির কোনো অপশন আপাতত মনে হচ্ছে নেই। তো তাহলে কাটাকাটির অপশন যখন না থাকবে তখন আমরা গুণ করে দেব, ঠিক আছে? গুণ করে দেব বলতে দেখো 3 তিরিককে 9, 3 একে 3, 4 4 16। যখন উপরে বড় হবে নিচে ছোট হবে তখন এখানে এইভাবে কাজ করবে, 16-র পাশে এই 39কে নিয়ে এসে ভাগ করবে। আচ্ছা, আমার অঙ্ক তোলা একটু ভুল হয়ে গেছে, এখানে 3/4 নয়, আছে হচ্ছে 3/5, সরি এটা আছে 3/5, তাহলে 4 5 20। এখন 20 একে 20 থাকে হচ্ছে 19, নো প্রবলেম। বিষয়টা দাঁড়ালো এক সমস্ত, এই 19 উপরে যাবে, 20 নিচে আসবে, এত কেজি। দেখো এটা হচ্ছে তো কমে আসলে, এই যে 1 মিটারের ওজন যে 3 কেজি 1/4 গ্রাম, তাই না? অর্থাৎ 1/4 কেজি ওটাও। আর এই মিটারের ওজন এই যে একের চেয়ে যে এই ভগ্নাংশটা কম, তার প্রমাণ হয়ে গেল এই যে এখানে দেখো কমই হলো। 1 কেজির ওজন যতখানি, এত মিটারের 1 কেজি বলছি, 1 মিটারের ওজন যতটুকু, 1 মিটারের ওজন ততটুকু কমই আছে, নাকি বলো? অর্থাৎ এখানে অনেকের প্রশ্ন আসতে পারে এরকম যে 1 মিটার, এটার চেয়ে 1 মিটারই তো বেশি, তাহলে এত মিটারের ওজন এটা তো কম হবে, তাহলে এখানে হিসাবে ভাগ হওয়ার কথা, কম বললে ভাগ। আসলে ভগ্নাংশের ক্ষেত্রে এই জিনিসটা হয় না, শুধুমাত্র ভগ্নাংশের ক্ষেত্রে, নইলে পূর্ণ সংখ্যা যদি হতো তাহলে ঠিক আছে। ওকে, আচ্ছা, এই জন্যে তবে উত্তরের বেলা আবার মিলেও যাবে কিন্তু। কি করে? 1 মিটারের ওজন দেখো 3 কেজির বেশি আছে, তাহলে এটা যেহেতু 1 মিটারের কম, তো এত মিটারের ওজন অবশ্যই কম হবে, কমই আছে। দেখো 1 মিটার 1 কেজি সামান্য কিছু অংশ। ওকে, তাহলে উত্তর আমরা লিখব কি, ওখানে কি বলেছে, এত মিটার ওজন কত, উত্তর এত, উত্তর এত কেজি লিখে দেবে, তাহলে হয়ে যাবে। এখানে তেমন বিষয় নাই, আশা করি এটা বুঝতে পেরেছ। 4 নম্বর, 1 ডেসিলিটার রং দ্বারা 8/9 বর্গমিটার রঙিন করা যায়। 5/8 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? একই বিষয়, 1 ডেসিলিটার রং দ্বারা পূর্ণ করা, রং দ্বারা রঙিন করা যায়, রং দ্বারা রঙিন করা যায় 8-এর নিচে 9 বর্গমিটার। অতএব 5-এর নিচে 8 ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় 8-এর নিচে 9 গুণ 5-এর নিচে 8 বর্গমিটার। এটার এটা কেটে যাবে, তাই না? কেটে গেলে থাকছে দেখো 5-এর নিচে 8, উপরে থাকছে 5, নিচে 9, 5-এর নিচে 9 থাকছে। এটাই উত্তর। এখানে তেমন আর কিছু করার নেই, কেননা এটা ছোট আছে। যদি এখানে ছোট না থেকে এটা বড় থাকতো তাহলে পাশে কেটে নিয়ে আরও কাজ করতাম, কিন্তু এখানে পাশে কেটে নেওয়ার আর প্রয়োজন নেই, কেননা এটা একটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ একটাই করা যায়, যদি কাটাকাটি করা যায় তবে কাটাকাটি করা লাগবে। অতএব 5/9 বর্গ মিটার। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে তিনটাই থাকা, আগামী দিনে ভাগ প্রক্রিয়া শুরু করব, কেননা একটা সেকশনটা হয়ে গেলে এখন ভাগ প্রক্রিয়া করব। তাহলে ইনশাল্লাহ সেক্টর বাই সেক্টর এইটুকু করে প্র্যাকটিস করতে থাকবে বাড়িতে, তাহলে সব কিছু বুঝতে পারবে ধীর গতিতে যদি আগাও। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।